হরে কৃষ্ণা। তো আমাদের একাদশী ব্রত কথার যে ধারাবাহিক অনুষ্ঠান, আপনাদেরকে আমরা কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজ আমরা কামিকা একাদশী সম্পর্কে জানব। আপনারা সকলে অত্যন্ত মনোযোগ দিয়ে এবং শ্রদ্ধার সহিত শ্রবণ করবেন। বিশেষ সবসময় শ্রবণ করলে তো অবশ্যই ভালো, বিশেষ সবথেকে ভালো যদি আপনারা একাদশী ব্রতের দিন এই ব্রত কথা শ্রবণ করেন, তাহলে এই ব্রত কথার হাজারো লাখো গুণ আপনারা পুণ্য সঞ্চয় করতে পারেন। তো শুরু করার আগে আমরা প্রথমে একটা অনুরোধ জানাই, আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভগবত তত্ত্ববিজ্ঞান মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনি মাত্র দুটি পরিবারের দুজন ব্যক্তির দুজন ব্যক্তি, আপনার খুব কাছের দুজন ব্যক্তি যাদের কাছে আপনি ভিডিওটি শেয়ার করুন। এই পাপ ও নাশনী, এই সর্বফল প্রদায়িনী, এই ভগবত মুখী যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা আপনার সফল হবে, আমাদেরও সফল হবে। তাই সনাতন ধর্মের প্রচার প্রসারে এবং মূল শাস্ত্র সম্পর্কে পূর্ণরূপে জ্ঞাত হওয়ার জন্য আপনারা অবশ্যই আমাদের এই ছোট্ট একটি যে কর্মকাণ্ড, যেটা সনাতন ধর্মের প্রচার, সে প্রচারে আপনারা অবশ্যই সহযোগিতা করবেন। শুধুমাত্র নিজে সাবস্ক্রাইব করুন আর আপনার খুব কাছের দুজন দুইটা আত্মার দায়িত্ব আপনি গ্রহণ করুন। এই জগতে অন্তত উপরে যেয়ে আপনি বলতে পারবেন যে হ্যাঁ, আমি দুজন ব্যক্তির কাছে প্রচার করেছিলাম। তো আসুন এখন আমরা প্রথমে মঙ্গলাচরণ করি এবং মঙ্গলাচরণের পরে আমরা মূল কথায় ফিরে যাব। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনা শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনঃভীষ্টं স্থাপিतं যেন ভূতলে স্বয়ং রূপ কদা মায়ं দদাতি সপদান্তিকं। নময়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে।
বাঞ্ছাকল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধু বয়বচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। একাদশী ব্রত কথা কি জয়। তো আজ আমরা কামিকা একাদশী সম্পর্কে কথা শুনব, আপনারা অত্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন। এই কথা শ্রাবণ মাসের যে কৃষ্ণপক্ষী একাদশী সম্পর্কে এই কথা, এই কথার বিবরণ আমরা ব্রহ্ম বৈবর্ত পুরাণে আমরা পেয়ে থাকি। আপনারা যারা ব্রহ্ম বৈবর্ত পুরাণ পড়েছেন, আপনারা যুধিষ্ঠির এবং কৃষ্ণ যে সংবাদ আছে, সংবাদের ভিতরে সংবাদের ভিতরে আপনারা পড়েছেন। দুঃখিত। তো যুধিষ্ঠির মহারাজ একসময় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে এই কথা বলে জিজ্ঞাসা করেছিলেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী যে একাদশী আছে, সেই একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যও বা কি? এই কথা আমি আপনার কাছে শুনতে চাই। দয়া করে আপনি আমাকে এই একাদশী ব্রতের মাহাত্ম্য এবং নাম সবিস্তারে বর্ণন করুন। এই প্রশ্নের উত্তর শুনে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে খুব সুন্দরভাবে বললেন যে হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ ব্রহ্মাকে এই সেম কোশ্চেন, একই কোশ্চেন করেছিলেন, একই প্রশ্ন করেছিলেন এবং সেই প্রশ্নের উত্তর দিতে যে ব্রহ্মা যে কথাগুলি বলেছিলেন, এখন আমি সেই কথাগুলি বলবো। এখান থেকে একটা জিনিস শিক্ষণীয় আছে, সেটা আগে বলে যাই। সেটি হচ্ছে, এখানে পরমেশ্বর ভগবান তিনি কি জানেন না, বা তিনি কি একটা কথা বললে ভুল বলবেন, বা তিনি তার কথা কি ঠিক হবে না? তথাপি তিনি ব্রহ্মার রেফারেন্স দিয়ে, নারদ মুনির রেফারেন্স দিয়ে তিনি আমাদেরকে শোনাচ্ছেন। অর্থাৎ এটাকে বলা হয় গুরু পরম্পরার শিক্ষা। গুরু পরম্পরার শিক্ষা মানে জ্ঞান কখনো পরিবর্তন হবে না, জ্ঞান ফিক্সড দেওয়া হয়ে রয়েছে। আমাদের স্কুল কলেজের যেমন জ্ঞান পরিবর্তন হয় না, চার বছর পাঁচ বছর পর পর বই চলে যাবে, সিলেবাস চলে যাবে, এটা চলে যাবে, এরকম না, জ্ঞান কখনো পরিবর্তন হবে না। ব্রহ্মা কার কাছ থেকে জ্ঞান পেয়েছে? ভগবানের কাছ থেকে। ভগবান এখন যে কথাটি বলছেন সেটা কি বলছে? নারদমুনি ব্রহ্মার কাছে প্রশ্ন করেছিল, ব্রহ্মা যে কথা বলেছিল তাই বলছে। অর্থাৎ তিনি গুরু পরম্পরার তথ্যকে তিনি পারমিশন দিয়ে গেলেন। শ্রুতি পন্থা, শ্রবণ করার মাধ্যমে যে পন্থা সেই পন্থা। জ্ঞান সবসময় কিভাবে থাকবে? শ্রবণ, শ্রুতি পন্থায় থাকবে। গুরুদেব তার গুরুদেবের কাছ থেকে শুনবে, আমরা গুরুদেবের কাছ থেকে শুনবো, আমাদের কাছ থেকে আমাদের নেক্সট জেনারেশন শুনবে। তাহলে জ্ঞানটি একইভাবে। শ্রীল প্রভুপাদ খুব সুন্দরভাবে আমেরিকা বোঝানোর সময় উদাহরণ দিচ্ছিলেন। উনি বলছিলেন এটা কি? এটা পেন্সিল। আমার গুরুদেব আমাকে শিখিয়েছেন এটা পেন্সিল, তার গুরুদেব তাকে শিখিয়েছেন এটা পেন্সিল, তার গুরুদেব তাকে শিখিয়েছেন পেন্সিল। আজ আমি তোমাদেরকে বলছি এটা পেন্সিল। সুতরাং তাদের দেওয়া জ্ঞান আর আমার দেওয়া জ্ঞানের ভিতরে কোনো রকম পার্থক্য নেই। ঠিক তেমনি শিক্ষক হবেন এরকম পিয়নের মতো, আর জ্ঞান হবে ঠিক নির্দিষ্ট, জ্ঞানের ভিতরে কোনো কিছু কমতি থাকবে না। তাই ভগবান শ্রীকৃষ্ণ পরম্পরা ধারাকে রক্ষা করার জন্য তিনি এখানে কি বললেন? ব্রহ্মা যা বলেছে সেই কথাই আমি তোমাকে বলছি। একসময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি, আর এর আরাধ্য দেবতাকে, আর সেই ব্রতের বিধি বা কীরকম, এই ব্রতের ফলে যে পুণ্য লাভ হয় তা সবিশেষ জানতে ইচ্ছা করি। অর্থাৎ নারদ মুনি যে ব্রহ্মার কাছে প্রশ্ন করছে যে এক, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশী তিথির নাম কি, দুই, যে এই একাদশীর আরাধ্য ভগবানকে, আমরা যে কোনো ব্রত করি ব্রতের কি একজন আরাধ্য ভগবান থাকে না? তো এই এই একাদশী ব্রতের আরাধ্য ভগবানকে। তারপরে হচ্ছে একাদশী ব্রত কিভাবে পালন করতে হয়। সবথেকে মজার বিষয়, একাদশীর ফলে এই ব্রত পালন করার ফলে আমাদের কি কি পুণ্য হয় সে বিষয়ে আমি সবিস্তারে জানতে চাই, দয়া করে আপনি আমাকে বলুন। শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। দেখবেন আমাদের শাস্ত্রের যখন কোনো প্রশ্ন করা হয় তখন প্রশ্নকর্তা প্রশ্ন করার পরে যিনি উত্তরদাতা থাকেন সেই গুরু অত্যন্ত প্রসন্ন হন। আর আমরা যখন প্রশ্ন করি জড়জগতের পড়াশোনা নিয়ে আমাদের গুরুদেব মানে আমাদের শিক্ষক রেগে যান। দেখবেন একটা বিষয় আপনি এক এক থেকে একাধিকবার প্রশ্ন করবেন, তিনি রেগে যাবে। কেন তিনি রেগে যাচ্ছে? কারণ এই বিষয়গুলি, এই প্রশ্নগুলি উত্তম প্রশ্ন নয়। উত্তম প্রশ্ন কাকে বলে? গর্গ সংহিতার মাধ্যমে আমরা জানতে পারি। উত্তম প্রশ্ন বলে যে যিনি শ্রবণ করেন, যিনি উত্তর দেন আর যিনি প্রশ্ন করেছেন, এই তিনজনের যদি পূর্ণ লাভ হয় তাহলে সেই প্রশ্নের উত্তর, সেই প্রশ্নটাকে উত্তম প্রশ্ন বলা হয়। তাই আমাদের বৈদিক শাস্ত্রে যে সকল প্রশ্ন নারদ মুনি, শৌনক আদি মুনি ঋষিগণ, সুত গোস্বামী, পরীক্ষিত মহারাজ, এনারা যখন প্রশ্ন করেছেন না বড় বড় মহান ব্যক্তিদের কাছে, তখন এই প্রশ্নের উত্তরে যে উত্তর বেরিয়ে এসেছে সেই উত্তরের মাধ্যমে শ্রোতার লাভ হয়, প্রশ্নকর্তার লাভ হয় আর বক্তার লাভ হয়। সেই জন্য সেই প্রশ্নকে বলা হয় উত্তম প্রশ্ন। তো এখানে নারদমুনির প্রশ্ন হচ্ছে, এক, নারদমুনির লাভ হবে, দুই, ব্রহ্মা বলে ব্রহ্মার লাভ হবে, যারা আমি আপনি শুনবো আমাদেরও লাভ হবে। সুতরাং এই প্রশ্ন উত্তম প্রশ্ন। এই উত্তম প্রশ্নের কারণে ব্রহ্মা সন্তুষ্ট হয়েছেন, সেজন্য তিনি অত্যন্ত সন্তুষ্ট হলেন এবং তিনি বললেন, হে বৎস। বৎস কেন বলেছে? নারদমুনি হচ্ছে ভগবান ব্রহ্মার মানসপুত্র, তাই বৎস বা সন্তান বলে আখ্যায়িত করেছেন। হে বৎস, জগতে জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। একবারও বলেনি আমি তোমার জানানোর জন্য এই প্রশ্নের উত্তর দিচ্ছি। তিনি বলছে জগৎ জীবের মঙ্গলের জন্য। কেন? কারণ নারদমুনি এই সকল বিষয় এমনিতেই জানেন, সমস্ত বিষয় জানেন। এই ব্রহ্মাণ্ডে যত জ্ঞান আছে, যত জ্ঞান ব্রহ্মার ভিতরে আছে, তত জ্ঞান নারদমুনির কাছে আছে। তাহলে নারদমুনি কেন প্রশ্ন করছে? ব্রহ্মা একজন অথেন্টিক সোর্স, প্রামাণিক একটি উৎস, কারণ উনি ডাইরেক্ট ভগবানের কাছ থেকে এই শাস্ত্রীয় জ্ঞান শিক্ষা গ্রহণ করেছেন। তাই তার মুখ থেকে বারবার শ্রবণ করলে তা আমাদের পবিত্র করে। সেই জন্য নারদমুনি সুযোগ পেয়ে ব্রহ্মার কাছে প্রশ্ন করেছেন। তো ব্রহ্মা তখন কি বলছে দেখুন, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া যে একাদশী, সেই একাদশী কামিকা একাদশী নামে প্রসিদ্ধ। তাহলে কি একাদশী? কামিকা একাদশী। কখন হয়? শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী।
এই একাদশী মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল হয়। কত মজার একটি বিষয় যে এই একাদশী যদি ব্রতকেও পালন করে তার বাজপেয় যজ্ঞের সমান ফল হয়। বাজপেয় মানে অত্যন্ত মহান একটি যজ্ঞ যা সাধারণ মানুষের পক্ষে করাই সম্ভব না, সেই যজ্ঞকে বলে বাজপেয় যজ্ঞ। এবং ভগবান শ্রী হরি শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পূর্ণ ফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ হয়। সাগর, অরণ্য আর যুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত ফল এই এই ব্রত পালনে হয়। দেখুন এখানে কি বলছে, কত সুন্দর সুন্দর এই ব্রত পালনে আপনার কিসের কিসের ফল হচ্ছে। এক হচ্ছে আপনি যে বাজপেয় যোগ্য, সেই বাজপেয় যোগ্য ফল পাবেন। এছাড়া কি আছে যে ভগবান শ্রীকৃষ্ণের বা শ্রীহরির পূজা অর্চনার মাধ্যমে যে ফল হয় সেই ফল আপনি পাবেন। গঙ্গা, গোদাবরী, কামিকা, তারপরে হচ্ছে আপনার কাশী, নৈমিষারণ্য, এই সকল যে পুষ্কর যে তীর্থক্ষেত্র আছে, সেই তীর্থক্ষেত্রে যে জলাশয় আছে সেই জলাশয়ে যদি আপনি স্নান করেন তাহলে আপনি যে পুণ্য হয় সেই পুণ্য শুধুমাত্র ঘরে বসে আপনি একাদশী ব্রত পালন করলে সেই পুণ্য হয়। তারপরে সাগর, অরণ্য, পৃথিবী দান, সাগর দান করে দিলেন, পৃথিবী দান করে দিলেন, বন দান করে দিলেন, হ্যাঁ, তারপরে দুগ্ধবতী গাভী দান করে দিলেন। এই যে দানের ফল, সেই দানের ফল আমরা প্রাপ্তি করতে পারি কামিকা একাদশী ব্রতের মাধ্যমে। এছাড়াও আরও আছে, যারা পাপপূর্ণ সাগরে নিমগ্ন, এই ব্রত তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। আপনি আমি আপনি আমরা যারা ভাবছি যে ভগবান আমাদের পাপ থেকে আমরা কিভাবে রক্ষা পেতে পারবো, তো সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে আপনি কামিকা একাদশী ব্রত পালন করুন। কামিকা একাদশী ব্রত পালনের সাথে সাথে আপনি সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যাবেন। যেভাবে ভগবান কৃষ্ণচন্দ্র বলেছেন, সর্বধর্মান পরিত্যাজ্য মাম একম শরণম ব্রজ অহম তম অহম তম সর্ব পাপেভ্য মোক্ষস্বামী মা শুচ। অর্থাৎ তুমি সব কিছু ত্যাগ করে একমাত্র আমার চরণে আত্মসমর্পণ করো, তাহলে আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করে দেব। তো এখানে বলছে শ্রীহরির পূজা অর্চনার অপরিমিত পূর্ণ যে ফল প্রদান করে, অর্থাৎ প্রচুর পরিমাণে আপনি যদি শ্রীহরির পূজা করেন তো শ্রীহরির চরণে আত্মসমর্পণ না করে কি আর কেউ শ্রীহরির পূজা করতে পারবে? পারবে না। তাহলে শ্রীহরির চরণে আত্মসমর্পণ করে মানে পূজা করেছে, আর পূজা করার যে ফল সেই ফল হবে এই একাদশী পালনে, এই ব্রত পালনে। এই জন্য বলছে যে যারা পাপপূর্ণ সাগরে নিমগ্ন এই ব্রত তাদের উদ্ধারের একমাত্র একমাত্র উপায়। কেন? কারণ অনেকে আছে কৃষ্ণ পূজা ঠিকভাবে করবে না, তা কমসে কম না খেয়ে এই ব্রত পালন করুক। এই ব্রত পালন করলে কৃষ্ণ সেবার ফল হবে, আর কৃষ্ণ সেবা করলে মানুষ উদ্ধার হবে, এটাই স্বাভাবিক।
সায়েন্স বুঝতে হবে, ক্যালকুলেশন বুঝতে হবে কিভাবে আপনার উপকার হচ্ছে। শ্রী হরির বা শ্রীকৃষ্ণর বা শ্রী বিষ্ণুর পূজা যখন আপনি করছেন তখনই শুধুমাত্র আপনার প্রকৃত কল্যাণ হচ্ছে, প্রকৃত পাপ থেকে মুক্ত হচ্ছেন। আর এখানে সেই কথাটা বলছে, যদি আপনি পাপপূর্ণ সাগরে ডুবে থাকেন তথাপি বাঁচার জন্য এই একাদশী ব্রত করুন। এই রকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর এই জগতে নেই। এই জগতে যত ব্রত বার ব্রত তিথি আছে, এই কামিকা একাদশীর মতো শ্রেষ্ঠ ব্রত নেই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন, শ্রীহরি নিজে এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা তখন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। অর্থাৎ এই একাদশীর দিন রাত্রে যদি কেউ রাত্র জাগরণ করে ভগবানের পূজা অর্চনা করে, হ্যাঁ, ভগবানের নাম গুণগান লীলা এসব কীর্তন করে, তাহলে তার জীবনে আর কখনো দুঃখ কষ্ট আসে না এবং এই ব্রত পালনকারী কখনো নিম্নজনী প্রাপ্ত হয় না। যেহেতু আমরা জন্মান্তরবাদে বিশ্বাসী, আমরা সনাতন ধর্ম অবলম্বী মানে আমরা জন্মান্তরবাদে বিশ্বাসী, আমাদের বারবার জন্ম হয় আর বারবার কর্ম অনুযায়ী, কর্মের ফল অনুযায়ী আমাদের শরীর প্রাপ্তি হয়। এখানে বলছে কখনো আমাদের নিম্ন যোনি প্রাপ্তি হবে না, অর্থাৎ মানুষের থেকে নিম্ন স্তরের কোনো পশুতে আমাদের জন্ম হবে না যদি কেউ জীবনে এই কামিকা একাদশী পালন করে। তো আপনি আপনার জন আপনার এই যে দেহ, আপনার এই যে মনুষ্য মনুষ্য দেহটাকে যদি আপনি ঠিক রাখতে চান তাহলে অবশ্যই কামিকা একাদশী পালন করুন। কারণ কামিকা একাদশী পালন করলে আপনার কমসে কম নিম্নজনী হবে না। আপনি অবশ্যই আরেকটা মানুষের ঘরে, মানুষের গৃহে, মানুষ মায়ের গৃহে আপনি যে জন্মগ্রহণ করতে পারেন, অথবা ঊর্ধ্বলোকে গেলে তো আপনি ঊর্ধ্বলোকে গেলেন। এখানে জাস্ট বলা হচ্ছে আপনার নিম্নগতি হবে না। নিম্নগতি মানে পশু শ্রেণী, বাঘ, সিংহ, হাঁস, মুরগি, পশু পাখি, এইরকম জলচর, উভয়চর, এরকমভাবে আপনার আমার জন্ম হবে না। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন, তাহলে আমাদের প্রত্যেকেরই এই মাহাত্ম্য কীর্তন করা উচিত। কেশবপ্রিয়া তুলসী পাত্রে কেশবপ্রিয়া, অর্থাৎ যিনি ভগবান শ্রীকৃষ্ণের যার এক নাম কেশব, সেই কেশবপ্রিয়া হুম তুলসী পত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপাতায় জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন। অর্থাৎ কেউ যদি ভগবানের সেবা করে তাহলে কি হচ্ছে, পদ্মপাতা যেমন জলের ভিতরে থেকেও তিনি জলকে স্পর্শ করে না, একইভাবে মনুষ্য জগতে থেকেও ওই মানুষ কোনো রকম পাপ পঙ্কিল অবস্থার ভিতরে যুক্ত থাকবে না। তুলসীপত্র দিয়ে যেমন বিষ্ণুর হ্যাঁ বিষ্ণু পূজা ভগ বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট, হ্যাঁ মণিমুক্তা আদি মূল্যবান রত্নর মাধ্যমে তেমন প্রীত হন না। আপনি যতই ভগবানকে মণি মাণিক্য, রত্ন, স্বর্ণ, গোল্ড, ব্রঞ্জ, যা ইচ্ছা আপনার যত যত দামি আছে, আমি জানি না আরও কত কি আছে কিনা, তো যা কিছু আপনি দেন না কেন তার থেকে অধিক ভগবান প্রসন্ন হয় যদি কেউ ভগবানের চরণে যে আত্মসমর্পণ করে যে ভগবান আমি অনেক দিন অনেক লক্ষ জনম ধরে এই জড়জগতে আমি ভ্রমণ করে চলেছি, হে ভগবান আমি আজও উদ্ধার হতে পারিনি, আমি আমার শ্রী গুরুদেবের মাধ্যমে আজ আমি আপনাকে চিনেছি, তাই আমি সর্বান্তকরণে আপনার চরণে আত্মসমর্পণ করে আপনি কৃপা করে আমাকে আশ্রয় প্রদান করুন। তো যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। যদি কেউ তুলসীর যে মঞ্জুরি, সেই মঞ্জুরি দিয়ে যদি ভগবানের কেউ পূজা করে তাহলে তার সমগ্র জন্মের যে পাপ, সেই পাপ ক্ষয় হয়ে যায়। এই প্রসঙ্গে ব্রহ্মা বললেন যে হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপ রাশি বিদূরিত হয়, যিনি তাকে স্পর্শ করেন তার পাপ ও মলিন দেহ সর্বত্র হয়, পবিত্র হয়, হ্যাঁ পবিত্র হয়, এবং তাকে প্রণাম করলে সমস্ত রোগ থেকে রোগ দূর হয়। তাকে জল সিঞ্চন করলে যমরাজও আর ভয়ে আসতে পারে না তার কাছে। আর শ্রী হরির তুলসী তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী তোমার প্রণাম করি। এভাবে একাদশী ব্রতের প্রণাম করা উচিত। যে ব্যক্তি হরিবাসরে যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপদান করেন, চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারেন। অর্থাৎ একাদশীর দিন আপনি অবশ্যই ভগবানের সামনে একটা দীপ প্রদান করবেন, তাহলে আপনার জন্য আপনার যে পুণ্য হবে সেই পুণ্য চিত্রগুপ্ত পর্যন্ত লিখে শেষ করতে পারবে না। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট। হুম তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করবে। তার পিতৃপুরুষেরাও কি করবে? পরম তৃপ্তি লাভ করবে। হুম শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্ব পাপহারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য শ্রবণ করলাম। অতএব যিনি ব্রহ্ম হত্যা, জগৎ ভ্রূণ হত্যা, পাপ বিনাশিনী ও মহাপুণ্য ফলদায়ী এই ব্রত পালন করেন ও তার মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে শ্রবণ অথবা পাঠ করেন, তিনি সর্ব পাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে যায়। অর্থাৎ এই একাদশী ব্রত যিনি আপনাকে পাঠ করে শোনাবে তার মানে সে নিশ্চিত বিষ্ণুলোকে। যে একাদশীর মাহাত্ম্য শ্রবণ করবে, এই যেমন আমি ভিডিও এই যে দিচ্ছি, আমরা সবাই যেমন এখন এই মুনি ঋষিদের কাছ থেকে শুনছি, ঠিক একইভাবে আমরা আবার হ্যাঁ এটা পরম্পরা ধারায় শোনাচ্ছি। তো আপনারা যারা শুনবেন তাদের আর কি করতে হবে না, যমরাজের যে কষ্ট সেই কষ্ট ভোগ করতে হবে না, এবং বিষ্ণু ভগবান আপনাদের দায়িত্ব নিয়ে আপনাদের রক্ষা করবেন। তো এভাবে আমাদের কি করা উচিত, প্রত্যেকেরই উচিত একাদশী ব্রত পালন করা, এবং একাদশী ব্রতের মাধ্যমে আমরা ধীরে ধীরে সাধন ভজন উন্নতি হতে পারবো এবং উন্নত হওয়ার ফলে আমরা ভগবানের ধামে ফিরে যেতে পারবো। হরে কৃষ্ণ। আবারও শেষ করার আগে একটা বিশেষ অনুরোধ, এই যে কথা, এই কথা যেভাবেই আমি বলি না কেন, হয়তো আমার কণ্ঠ ভালো না, হয়তো আমার উপস্থাপন করার দক্ষতা ভালো না, কিন্তু তথাপি একটা জিনিস ভালো, কারণ এটা বই দেখে দেখে আপনাকে হুম পড়ানো হয়েছে, বই দেখে দেখে আপনাকে বোঝানো হয়েছে, অর্থাৎ এর প্রত্যেকটা শব্দের রেফারেন্স আপনার কাছে থাকবে। তো এই কারণে আমরা বিশেষ অনুরোধ করি, আপনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যদি সাবস্ক্রাইব না করে থাকেন, আর আপনি আপনার প্রতিবেশীর মাত্র দুইজন ব্যক্তির আত্মার দায়িত্ব নিন যে এই দুইজন ব্যক্তিকে আমি ধর্মীয় শিক্ষা দেবো, নিজে ধর্ম করুন আর দুজন ব্যক্তিকে আপনি ধার্মিক বানান এবং তাদের কাছে এই ভিডিওটি শেয়ার করুন এবং বলুন যে তোমরা এই ভিডিওটি দেখো। তো সেই আশাবাদ রেখে আমরা আজকের মতো এখানে শেষ করছি। আমাদের নেক্সট ক্লাসে আবার আপনাদের সাথে দেখা হবে। জয় শ্রীল প্রভুপাদ। হরে কৃষ্ণ।